প্রিয় কৃষক ভাইয়েরা, কেমন আছেন সবাই? আজকের যে আলোচনাটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনারা বুঝতেই পারছেন আলোচনার বিষয়বস্তু আজকে শশা। রমজানের আর মাত্র কিন্তু দু একদিন বাকি মাঝে। তো অনেক ইউটিউবার দাবি করছে যে এখন যারা শশা তুলছে তারা নাকি ভীষণ বোকা, তারা নাকি ভীষণ বলদ। কারণ এখন যে বাজারে বর্তমান দাম শশার, আগামী দুই চার দিন পাঁচ দিন পরে নাকি এর তিন গুণ দুই গুণ হবে। অর্থাৎ আমরা কিন্তু এখন শশা বিক্রি করছি চল্লিশ টাকা কেজি পাইকারি, পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে, কোথাও এর থেকে কিন্তু আরেকটু বেশি। তবুও তাদের কাছে আমরা হচ্ছি বলদ বা বোকা। আমার গত বছর মনে আছে, আমি কিন্তু আমার পুরো আগামাথায় যে ভেড়ি আছে আমার, সেই ভেড়িতে কিন্তু আমি সম্পূর্ণ শশাই চাষ করেছিলাম। এই শশার সাথে আমার কিন্তু সামান্য কিছু করলা গাছ ছিল। আর গত বছর রমজানের আগে দাম কিন্তু ছিল সত্তর টাকা আশি টাকা কেজি। নিজে বিক্রি করেছিলাম সত্তর টাকা কেজি নিজে। যদিও খুব বেশি দিন বিক্রি করতে পারিনি। বিক্রি করতে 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 যখন রমজান শুরু হলো থেকে সাত দিন পরে শশার দাম কিন্তু পাঁচ টাকা সাত টাকা এরকম হয়ে গেল। এই কারণে আমরা কিন্তু আগে থাকতে বলতে পারি না যে শশার দাম রমজানে আছে এখন, আগে আছে চল্লিশ টাকা, কিছুদিন পর হয়ে যাবে আশি টাকা, এরকম কিন্তু বলতে পারি না। আর একটা যে কৃষক, আমরা কিন্তু কৃষক, আমি নিজে কৃষক, আমরা কিন্তু জানি যে একটা ফল কখন বিক্রি করতে হবে, বিক্রি করলে আমরা কখন টাকাটা বেশি পাবো। তো ঘরে বসে যেসব ইউটিউবাররা এসব ভিডিও তৈরি করে তাদের থেকে কিন্তু আমরা ভালো করেই জানি যে কখন বিক্রি করলে বা কোন সময় বিক্রি করলে আমরা দুটো দুই পাঁচ টাকা বেশি পাবো। আর আপনারা জানেন শশা কিন্তু হচ্ছে রাতারাতি বড় হয়ে যায়। যে শশা দুশো গ্রাম, কালকে সকালে এসে দেখবেন সেগুলো হয়েছে চারশো গ্রাম। তাই আমার মনে হয় না যে শশা গাছে জমিয়ে রাখা সম্ভব। হ্যাঁ, এটা যদি করলা হতো, করলা যদি আপনি জমিয়ে রাখেন গাছে, তো বুড়ো হওয়ার আগে অবধি, মানে যতদিন না রং চড়ে পেকে না যায় ততদিন কিন্তু বিক্রি করা সম্ভব। শশার ক্ষেত্রে সেটা কিন্তু কখনোই সম্ভব না। আর যেসব শশা হচ্ছে বড় জাতের, মানে যেমন ধরেন আমি লাগিয়েছি জাদু যে শশা, এই শশাগুলো কিন্তু অনেক বড় হয় এবং লম্বা হয়, লম্বা হওয়ার পর কিন্তু আস্তে আস্তে মোটা হয়। একটা জাদু শশা যদি আপনি বড় করেন, মাঝারি মাপেরও বড় করেন, তাও কিন্তু পাঁচশো গ্রাম হয়ে যাবে একটা জাদু শশা। আর যদি আপনি সম্পূর্ণ বুড়ো করে ফেলেন ওটাকে, তাহলে কিন্তু সাতশো আটশো হয়ে যেতে পারে। তাই একটা শশাকে পরিপক্ক হওয়ার পরে কিন্তু আপনি আপনার গাছে কিন্তু বেশি দিন রাখতে পারবেন না। আর এটা কিন্তু বর্ষাকালের টমেটো না যে আপনি ট্রে নিয়ে গেলেন, নামানোর আগে বিক্রি হয়ে গেল। এটা কিন্তু শশা। আর শশা কিন্তু এখন দু একজন চাষ করেনি, সবাই চাষ করেছে শশা। লতানো সবজি, শশা, তরমুজ এখন প্রত্যেক মাঠে মাঠে। তাই এটা আপনি কখনোই বলতে পারেন না এখন শশার দাম চল্লিশ টাকা আছে, পরে দুদিন পর আশি টাকা হবে, আপনার দুদিন পর চার টাকাও হতে পারে। আর শশা যদি আপনি গাছে রাখেন, আপনার যে ফলটা বড় করবেন তার উপরে ফলগুলো কিন্তু আর সেইভাবে বড় হবে না, থেমে যাবে কিন্তু ফলের গ্রোথ। যে জালিগুলি থাকবে সে জালি কিন্তু কিন্তু আপনার একদম শুকিয়ে যাবে। একটা শশা গাছে যদি চার পাঁচটা করে শশা হয় পরপর, তখন কিন্তু গাছের গ্রোথ অটোমেটিক থেমে যায়। তাই দামের আশায় আপনি যদি গাছে ফল ধরে রাখেন, আপনার কিন্তু গাছ শেষ, শশাও শেষ। আপনার বাজারে বুড়ো শশা নিয়ে গেলে শশার সিজনে কেউ কিন্তু কিনবে না, সবাই কচি শশাই খুঁজবে এবং সেটাই কিনবে। তাই আপনার গাছে যদি ভালো ফলন হয় তবে আপনার শশা যখন তোলার মতো হবে আপনি তুলতে থাকুন, ওদিকে দেখবেন আপনার শশা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, ফুরাবে না। আপনি যখন গাছে শশা বুড়ো করবেন তখন কিন্তু আপনার গাছ থমকে যাবে, আপনার গাছ একদম শেষ। আর শশা গাছ কিন্তু সবাই টিকিয়ে রাখতে পারে না, দু একবার ফল হওয়ার পরে কিন্তু গাছ বেশিরভাগ মানুষেরই মরে যায়। আর আমার এই শশা গাছ কিন্তু প্রায় সত্তর দিন প্লাস বয়স। নিচে কিন্তু কেমন শশা হয়েছিল আপনারা জানেন। আমার কিন্তু তিনশো সাড়ে তিনশো গাছ ছিল, সেখান থেকে কিন্তু মরতে মরতে এখন হয়তো দুশো গাছ আছে, তা হয়তো নেই। যেসব গাছ ছিল নষ্ট করেছে বা গাছগুলি নষ্ট হয়ে গেছে সেগুলো কিন্তু আমি সব তুলে দিয়েছি এবং নিচের পাতা কিন্তু সব আমি ছেটে দিয়েছি। কারণ গাছে যদি নিচে থেকে উপরে পাতা হয় তাহলে শশা তুলতে অনেক সমস্যা, তাছাড়া ওষুধও কিন্তু আপনার প্রচুর পরিমাণে লাগে। আপনারা নিচের শশা গাছের পাতা কিন্তু একদমই রাখবেন না। শশা কিন্তু আমি প্রতিদিন না হলে একদিন পর একদিন তুলি। শশা যখন দুশো থেকে আড়াইশো গ্রাম হয়ে যায় আমি কিন্তু রাখি না, তুলে দিই। তাই আমি আপনাদের বলবো বারবার যে শশা কিন্তু আপনার গাছে একদম বুড়ো করবেন না, তোলার মতো হলেই শশা তুলে দিন। আপনি নিচের একটা শশা তুলবেন, উপরে একটা শশা দাঁড়িয়ে যাবে। আর আমি কিন্তু শশা যখন বিশ টাকা তখন থেকে বিক্রি করা শুরু করেছি, এখন পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম দিচ্ছে। আমার কিন্তু এই কয়েকদিনে প্রায় প্রায় এক মাস আমি শশা তুলছি, প্রায় কিন্তু ত্রিশ হাজার টাকার মতো বিক্রি কিন্তু অলরেডি হয়ে গেছে। আমার গাছ কিন্তু সামান্য, খুব বেশি না। আর যেখানে আমি শশা চাষ করেছি এটা কিন্তু হচ্ছে ভেড়ি। আর এই সময় এই ভেড়িতে শশা চাষ করা, শশা নয় শুধু, যে কোনো ফসল চাষ করা কিন্তু খুবই টাফ। কারণ আপনারা এই ভেড়িতে জল দিলে কিন্তু আপনার পাঁচ মিনিট পরে এসে দেখবেন ভেড়িতে কোনো জলই নেই, সব চুয়ে নিচে চলে গেছে। এই ভেড়িতে মূলত বর্ষাকালে চাষ করা হয়। সেই ভেড়িতে কিন্তু আমি দেখেন এখন তো গরমকালই বলা চলে, গরমের সময় আমি চাষ করছি। আসলে শুকনো মরশুমে এই ভেড়িতে কিন্তু খুব কম মানুষই ফসল করে। এখন যত ফসল দেখবেন সব হচ্ছে বিলে, ধান ছিল, পাট ছিল, এইসব জমিতে এখন সব। তবু আমি জায়গাটা কিন্তু ফেলে না রেখে লাগিয়েছি টুকটাক, যা হচ্ছে হচ্ছে কিন্তু। আসলে আপনি একটি গাছকে যদি যত্ন করেন, গাছটা কিন্তু আপনাকে কিছু না কিছু ঠিকই দিয়ে যাবে। দেখেন আমার গাছ কিন্তু সব এখন মাচার উপরে উঠে গেছে, কিন্তু দেখেন ফল চাইলে কিন্তু দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। আর এক একটা জাদু শশা দেখেন কত বড়, প্রায় এক বিঘাতের উপরে একটা জাদু শশা। দেখেন আজ আমি এক বালতি নিয়ে আসলাম শশা আপনাদের দেখাতে যে এগুলোর ওয়েট কত হয়েছে। এই শশা যদি আপনারা চার পাঁচ দিন রাখেন গাছে তাহলে কি অবস্থা হবে একবার নিজেরাই দেখেন। আর ড্রেনে কিন্তু আমি জল দিইনি, আর জল দিলে এইসব শশা এক রাতে কী অবস্থা হবে তাই দেখেন। আর এই শশা যদি সবাই বলে যে আপনারা রেখে দেন গাছে, হ্যাঁ দামের অপেক্ষায় থাকেন, তাহলে কী হবে দেখেন। দুটো শশা হচ্ছে আটশো গ্রাম, এগুলো কিন্তু দুটো হচ্ছে ময়নামতি, ঠিক আছে। আর দেখেন এই একটা হচ্ছে জাদু, এটা দিয়ে দেখি কতটুকু হয়। দেখেন এক কেজি দুইশো গ্রাম, মানে তিনটা শশা এক কেজি দুইশো গ্রাম। এবার আপনারাই বিচার করে দেখেন, এই শশা যদি আপনি চার পাঁচ দিন রাখেন তাহলে সব শশা আপনার চাল কুমড়ো হয়ে যাবে। এগুলো বলবে আড়তদাররা, ভাই এ কি চাল কুমড়ো নাকি শশা? আপনাদের আমি বলবো গাছে কিন্তু শশা একদমই রাখবেন না, যেগুলো তোলার মতো আপনারা কিন্তু সেগুলো সব তুলে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।